চার দশকের ইতিহাস, শিক্ষা বিস্তারের এক দীর্ঘযাত্রা। যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় প্রতিষ্ঠার 40 বছরে পদার্পণ। কলেজের 4 দশকের এই যাত্রাকে স্মরণে রাখতে 2 দিন ব্যাপী বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়েছে। কলেজের প্রতিষ্ঠাতা সদস্যদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গতকাল অর্থাৎ 5ই ডিসেম্বর 2025-এ অনুষ্ঠিত হয় একটি স্মারক সেমিনার, যা উৎসর্গ করা হয়েছে কলেজের গৌরবময় সূচনার পেছনে থাকা সেই সব মানুষদের স্মৃতিতে। সেমিনারের প্রধান বক্তা ছিলেন ডাক্তার আজিজুল বিশ্বাস। তিনি শিক্ষার প্রসার, কলেজের ভূমিকা এবং ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি নিয়ে মূল্যবান বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শাফিউজ্জামান শেখ, নওদার বিধায়িকা শাহিনা মুমতাজ খান, কলেজের অধ্যাপক পি.কে রায় ও বিশিষ্ট গুণীজনেরা। আমন্ত্রিত অতিথিবৃন্দ, কলেজের অধ্যাপক, অধ্যাপিকা এবং ছাত্রছাত্রীবৃন্দরাও উপস্থিত ছিলেন। 2 দিন ব্যাপী এই আয়োজনে আজ অর্থাৎ 6 ডিসেম্বর 2025 অনুষ্ঠিত হবে প্রভাত ফেরি ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
বিশেষ করে যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের 40তম প্রতিষ্ঠা দিবস, এই 40তম প্রতিষ্ঠা দিবসের পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা জানাই, মিডিয়ার পক্ষ থেকে, মিডিয়াকে এবং আমার সমস্ত ছাত্রছাত্রী বা কলেজ কর্তৃপক্ষ সকলকেই। কারণ যেদিন প্রতিষ্ঠা হয়েছিল সেদিন আমরা ছিলাম। আমাদের সম্মানীয় তখন বিধায়ক ছিলেন এই নওদা বিধানসভার সম্মানীয় জয়ন্ত বিশ্বাস, তিনি আজকে আমাদের মাঝে নেই। তো তার এই যে কাজ, তার কীর্তি কিন্তু রেখে গেছেন, তাই আজকে তার কথাটা আমরা সকলে স্মরণ করছি। তার সঙ্গে আমরা অনেকেই ছিলাম, আজকে তারা বেঁচে আছে, তিনি আজ আমাদের মাঝে নেই। হয়তো কালকে আমি থাকবো না, কিন্তু আমি যদি কোনো কাজ করে যাই, ভালো কাজ করে যাই, সেটা কিন্তু মানুষের মাঝে চিরতরে থাকবে, অবিস্মরণীয় হয়ে থাকবে। তো আজকে এই যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় ছোট্টভাবে একটা শুরু হয়েছিল, আস্তে আস্তে এর কলেবর অনেক বৃদ্ধি হয়েছে, ছাত্রছাত্রীরা বিভিন্ন বিভাগ চালু হয়েছে আস্তে আস্তে, এবং এর পরিধি অনেক বেড়েছে। এবং আজকে এই মহাবিদ্যালয় থেকে বিভিন্ন এলাকায় অনেক ছাত্রছাত্রী প্রতিষ্ঠিত হয়েছে এবং মাথা উঁচু করে তারা দাঁড়িয়েছে। সুতরাং আজকের দিনে সমস্ত বিষয়গুলোই আমাদের ভাবনার। সমস্ত ছাত্রছাত্রীদের কাছে এই বার্তাই দেব যে এই কলেজ আমাদের গর্ব, সেই গর্বকে আগামী দিনে আরও আরও সম্মানের উচ্চস্তরে নিয়ে যাওয়ার দায়িত্ব আজকের যারা স্নেহের ছাত্রছাত্রী তাদের। তাই তাদের কাছে আমি সবিনয় আবেদন করব এই কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে যে তাদের আচার আচরণ, তাদের ভালোবাসা এবং মানুষের উপরে তাদের বিশ্বাস এবং মানুষকে নিয়ে আরও আরও এগিয়ে যাওয়া, এই কাজগুলো নিশ্চয়ই তারা তাদের করে যাবে এবং তারা নিজের পায়ে দাঁড়াবে, মাথা উঁচু করে শিক্ষাক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা পালন করবে, এটা আমরা আশা রাখছি।
শুধু দেখছি না, এই কলেজের আমি পার্টও ছিলাম, এখনও আছি মনে করি আমি। কারণ এই কলেজে আমি 2001 থেকে 2002 সাল এক বছর পড়িয়েছি, এখন কলকাতার কলেজে পড়াই।
আজকে একটা বিশেষ দিন, মাস্টারমশাইয়ের মেমোরিয়াল লেকচার আমাকে দিয়ে করানোর জন্য এই কলেজের কর্তৃপক্ষ, প্রিন্সিপাল ম্যাডাম এবং গভর্নিং বডি এবং সেই সঙ্গে সঙ্গে ছাত্র সংসদ সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর একটা জিনিস আমি বলি যে রাজনীতি যে মানুষকে সংকীর্ণ করে না, রাজনীতি যে মানুষকে উদার করে। আজকে একটা জিনিস দেখে অন্ততপক্ষে একটা শিক্ষা নিয়ে গেলাম যে এই কলেজের স্থাপনার ক্ষেত্রে জয়ন্তবাবু যে অবদান রেখেছেন, তিনি একজন ভিন্ন রাজনৈতিক মতাদর্শ এবং দলের প্রতিনিধিত্ব করলেও আজকে দরাজ সার্টিফিকেট যিনি দিলেন আমাদের এই এলাকার মাননীয় সাংসদ, তিনি হচ্ছেন অন্য একটা রাজনৈতিক দলে বিলং করে। এই যে রাজনৈতিক ঐতিহ্য এবং সংস্কৃতি যেটা উদারতাকে স্বীকৃতি দেয়, সেই ধারা জয়ন্তবাবু যে এখানে বুনে গিয়েছিলেন সেটা আবু তাহের সাহেব তিনি ধরে রেখেছেন। শুধু তাই নয়, এখানকার অন্য যে রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছেন তাদের বক্তব্যে এবং আজকের কর্মসূচিতে তাদের স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ সেটা কিন্তু আবার জানান দিয়ে গেল। তো আগামী এই প্রজন্ম যারা এই কলেজের যারা ছাত্র সংসদ এবং ছাত্রদেরকে পরিচালিত করছে তাদের কাছে এই শিক্ষাটা থাকবে যে তারাও যাতে করে আগামী 40 বছর পর বা এই কলেজের যখন 100 বছর পূর্তি হবে সেই ঐতিহ্যকে রেখে দল মত নির্বিশেষে সকলে মিলে এই কলেজের ভালোর জন্য কাজ করে যায়।
যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় আমতলার একটা স্বনামধন্য উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এখানে শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী সকলে নিষ্ঠার সাথে কাজ করে এবং পড়াশোনা করে এবং যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় আগামী দিনে এর আরও শ্রীবৃদ্ধি ঘটবে। আজ এই প্রতিষ্ঠান 40 বছরে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আজকে আমাদের যিনি এই এলাকার একজন স্বনামধন্য ব্যক্তিত্ব জয়ন্ত কুমার বিশ্বাস, তার নামানুসারে আজকে স্মারক বক্তৃতা হলো। আগামী দিনে আমরা পথ পরিক্রমা করব সকালবেলায় এবং তারপর আমাদের এখানে একটা বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং সেটা খুবই উপভোগ্য হবে। আমাদের এই কলেজে ছাত্রছাত্রীরা মানে প্রতি ক্ষেত্রে অসামান্য এরা পারদর্শিতা দেখায় এবং এরা যেভাবে কর্তৃপক্ষকে সহযোগিতা করে এটা বলার মতো আমার মানে ভাষা নেই। মানে এত এত ভালো ছেলে এরা এবং যেভাবে আমাদের সঙ্গে সব সময়তে কাছে পাশে দাঁড়িয়ে যেভাবে বার্তা দেয় যে স্যার আমরা আছি, হ্যাঁ আপনি এগিয়ে চলুন এবং এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে। এই বার্তাটাই আমরা ছাত্রছাত্রীদেরকে দিই এবং সেটার জন্যই ওদেরকে সঙ্গে নিয়ে আমরা সকলে এগিয়ে চলছি। আশা করছি এই প্রতিষ্ঠান আগামী দিনে বৃহৎ আকার ধারণ করবে, এই প্রতিষ্ঠান এ অটোনমি পাবে এবং আলটিমেটলি একটা ইউনিভার্সিটি হবে। যে এমপি স্যার মুর্শিদাবাদের আবু তাহের খান মহাশয় উপস্থিত ছিলেন এবং মুর্শিদাবাদ জেলার শিক্ষামন্ত্রী বলা যেতে পারে, যেটা আমাদের বক্তা এসে বললেন, এবং শিক্ষা কর্মাধ্যক্ষ হ্যাঁ শেখ শফিউজ্জামান স্যার ছিলেন, উপস্থিত ছিলেন বেলডাঙার একজন বিশিষ্ট ব্যক্তিত্ব যিনি গার্ল চাইল্ডদের নিয়ে কাজ করেন, আর উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানের আজকে যে জয়ন্ত বিশ্বাস স্মারক বক্তৃতা তার যে বক্তা সরোজিনী নাইডু কলেজ কলকাতার উনি ছিলেন এবং উনি খুব ভালো বক্তব্য রেখেছেন। একেবারে সেই মৌলানা আবুল কালাম আজাদ থেকে আর এখন যে নিউ এডুকেশন পলিসি, তার মধ্যে কী মানে ইয়ে আছে, সাম্যতা বৈষম্যতা কী আছে, সেগুলো তুলে ধরেছেন। খুব ভালো একটা মনোগ্রাহী এবং খুব শিক্ষার একটা খুব ভালো বক্তব্য আজকে আমরা সবাই পেলাম। আগামী দিনেও আমরা এরকম বক্তব্য যাতে আমাদের হয়, এরকম সেমিনার, সে ব্যবস্থা আমরা করব। আমাদের ছাত্রছাত্রীরা সকলেই আমাদের পাশে আছে এবং আমাদের ছাত্রছাত্রীরা সবসময়তেই আমাদেরকে সহযোগিতা করছে এ ব্যাপারে।